আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। What's up guys, this is Majnu, welcome to another vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা গোমতী নদীর পাড়। এখানে একটা খুবই সুন্দর রিসোর্ট আছে, আর রিসোর্টটার নাম হচ্ছে কুমিল্লা গোমতী বিলাস। এখানে আসার ঠিকানা হচ্ছে আপনি কুমিল্লা কান্দিরপাড় হয়ে চকবাজার, চকবাজার হয়ে সোজা, আর যে কোনো অটোতে আপনি গোমতী ব্রিজে চলে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। তো ব্রিজের পাশে এটা, এই খুবই সুন্দর রিসোর্টটা। আমি আপনাদেরকে এক এক করে পুরো রিসোর্টটা দেখাবো, ততক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দর্শক, এটা হচ্ছে একদম রাস্তার পাশে রিসোর্টটা। আমরা এখন এটাতে প্রবেশ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুজন ভাই ব্রাদার আসছে। একজন হচ্ছে আমাদের খায়রুল বাশার ভাই, আরেকজন হচ্ছে এই যে তুক্ষার ভাই। হ্যাঁ, খুব ভালো। যে দর্শক, এখানে খুব সুন্দর রেস্টুরেন্ট আছে। আপনার বিকালবেলা এটা খোলা থাকে আপনার বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে আপনি এখানে এসে অনেক খাবার খেতে পারবেন। কুড়েঘর, আপনার ফ্যামিলি অথবা পরিবার যাকে নিয়ে আসবেন, এখানে খাবারের ব্যবস্থা আছে, বসার জায়গা আছে, খুবই সুন্দর, বসতে পারবেন। কুড়েঘরগুলি অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি। পাশেই আমরা লেকটা, যেটা আপনাদের গোমতী নদীর পাড়, খুবই সুন্দর। দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে গোমতী নদী। খুবই সুন্দর জায়গাটা, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগবে। এটা ভিউটাও অস্থির, অসাধারণ একটা ভিউ। এখানে আছে আপনার বিভিন্ন নৌকা আছে, আপনি চাইলে ঘুরতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে একটা স্পিড বোট আছে। আপনি চাইলে স্পিড বোট চড়তে পারেন, ঘুরতে পারেন। এটার ভাড়া হচ্ছে জন প্রতি 100 টাকা করে। আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। জন প্রতি 100 টাকা করে, আপনারা চাইলেই ঘুরতে পারেন। গোমতী নদীর যে সৌন্দর্যটা উপভোগ করবেন, সেটা হচ্ছে আপনি, I think, আমার মনে হয় আপনি যদি এই বোটে করে যান, খুবই মজা পাবেন।
দর্শক, এখানে খুবই সুন্দর চৌকি দেওয়া আছে, আপনারা আসলে চৌকিতে বসে বসে টাইম স্পেন্ড করবেন, কারণ এটাতে বসলে কক্সবাজারের ফিল পাওয়া যায়। এই যে এই নদীর পাশে এই চৌকি দেওয়া আছে, এখানে বসতে আপনার কোনো টাকা লাগে না, এক্সট্রা টাকা কোনো পে করতে হয় না। সেই জন্য আপনি আসলে বসে এখানে আপনার মহাশিনীকে নিয়ে আপনি সময় কাটাবেন। খুবই শখ। আপনারা কুমিল্লা গোমতী বিলাসে আসলে আপনি চাইলে আপনারা গাছ কিনতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা আসলে নিয়ে যেতে পারবেন। ঘুরতেও আসলেন এবং আপনি যদি একটা গাছ নিয়ে যান অথবা ফুল গাছ নিয়ে যান, খুবই ভালো হবে। আসলে এক কাজে দুই কাজ হবে, আপনারা আসবেন। আমাদের কবিরা বলে গেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমাদের এই জন্মভূমি। আমাদের দেশটা আসলে খুবই সুন্দর, নদীমাতৃক দেশ, এবং আমরা মাছে ভাতে বাঙালি, সেজন্য আমাদের এই নদীকে আমাদের রক্ষা করতে হবে। সো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।